এই মানুষগুলো আমাদের হিরো কী করে হয়? বাঁশ যখন আমরা কারো হাতে দিয়েই দেবো আর সে যদি আমাদের পেছনে থাকে, এটা আমাকে মেনে নিতেই হবে যে একটা সময় আমার পেছনে যে বাঁশটা আসবে তার জন্য দায়ী আমি নিজেই। এসব মানুষকে বেশি প্রাধান্য দেবেন না, এরা আমাদের নেক্সট জেনারেশনকে পুরো ধ্বংস করার জন্য রাস্তা তৈরি করছে। আমাদের সকলের প্রিয় দাদা, যাকে আমরা ভালোবেসে মহারাজ বলেও ডেকে থাকি, বাঙালির গর্ব। দাদা ছিল সকলের কাছে নয়নের মণি। দাদা ছিল কেন বললাম, দাদা এমন একটা কাজ করেছে যেটা আমাদের কাছে দাদাকে নয়নের কাঁটা করে তুলেছে। যারা দাদার অন্ধভক্ত আছেন, দাদার সম্বন্ধে খারাপ কিছু শুনতে পারেন না, আমি বলবো তাদেরকে ভিডিওটা স্কিপ করে যেতে। আর যদি সত্য শোনার সাহস থাকে তাহলে ভিডিওটাকে কন্টিনিউ করুন আর বিচার করুন কতটা ঠিক কতটা ভুল। একটা সময় ভারতবর্ষের ক্রিকেট টিম যখন ভেঙে গেছে, পুরোপুরি নষ্ট হয়ে গেছে, কেউ ক্যাপ্টেনের দায়িত্ব নিতে চায় না, সাহস পাচ্ছে না, সে সময় দাদা নিজের হাতে ক্যাপ্টেনশিপ তুলে নিয়েছে এবং লড়াই করা শিখিয়েছে ভারতের টিমকে। বিদেশে গিয়ে ম্যাচ ড্র করা, ম্যাচ জেতা, একটা অ্যাগ্রেসিভ ভাব ছিল তাদের মধ্যে। সেই অ্যাগ্রেসিভ ভাবটা আমাদের দেশের ক্রিকেট টিমকে অনেক আগে পর্যন্ত নিয়ে গেছে। আজকে আমাদের দেশের ক্রিকেট টিম যে এত ভালো খেলছে তার পেছনে দাদার অনেক কৃতিত্ব আছে। আর এই জন্যেই দাদা শুধু বাঙালির না, সারা ভারতবর্ষের গর্ব। একজন ভালো ক্রিকেটার, একজন ভালো ব্যক্তিত্ব। দাদা যখন ক্রিকেটার ছিলেন সব কিছুই দাদার অনুকূলে ছিল তা নয়, দাদার প্রতিকূলে অনেক কিছু ছিল। দাদা আমাদের কাছে একটা মোটিভেশন ছিল। দাদার জীবনেও অনেকবার ওঠা নাবা ওঠা নাবা সব কিছুই ছিল। লড়াই করেছেন, নিজেকে ফিরিয়ে এনেছেন, বারবার ময়দানে প্রমাণ করার চেষ্টা করেছেন এবং প্রমাণ করেওছেন। ভারতবর্ষের মতন এত বড় একটা দেশে যেখানে ক্রিকেটের সর্বোচ্চ পদেও উনি বসেছেন, যথেষ্ট সম্মানও উনি পেয়েছেন, পয়সাও প্রচুর উপার্জন করেছেন। আমাদের দেশে যখন আইপিএল স্টার্ট হয়, দাদা কলকাতা নাইট রাইডার্সের হয়ে ক্যাপ্টেন্সি করার সুযোগ পান এবং খুব সুন্দর পারফরমেন্সও করেন, যথেষ্ট লড়াকু মানসিকতা দেখান। যদিও তার অনেক আগে তিনি ক্রিকেট থেকে সন্ন্যাস নিয়ে নিয়েছিলেন। দাদার সব কিছু ভালো ছিল। যেই যুব সমাজ দাদাকে আইডল মনে করতো, যে যুব সমাজ দাদাকে তাদের নয়নের মণি মনে করতো, সেই যুব সমাজের কথা দাদা একবারও ভাবেননি। কিছু বছর আগে থেকে দাদা একটা জুয়ার প্রচার করছে। ফ্যান্টাসি ক্রিকেট জগতের বড় একটা বেটিং প্ল্যাটফর্ম, যেখানে প্রতিদিন কয়েকশো কোটি টাকা উড়ে যায় বাতাসে। আপনাদের যাদের জানা নেই এই ফ্যান্টাসি সম্বন্ধে, আমি ছোট্ট করে বলে দিই, এটা এরকম একটা অ্যাপস যেখানে সবাই পয়সা ইনভেস্ট করে খেলে। এখানে প্রত্যেকটা ব্যক্তি যে পয়সা ইনভেস্ট করছে তাদের পয়সা থেকে 20% প্রথমে কোম্পানি সরিয়ে নেয়, তাদের মেনটেনেন্স, তাদের অ্যাড, তাদের স্টাফদের স্যালারি, সব কিছু সব কিছু।
থাকে 80%। 10 জন মানুষ যে টাকাটা ওখানে ইনভেস্ট করছে, দুজনের পয়সা প্রথমে কোম্পানি সরিয়ে নিল, ওই বাকি 8 জনের পয়সাটা কোম্পানি তাদেরকে উইনিং দিচ্ছে। যারা খেলছে, যারা জিতছে, তাদের মধ্যে ওই 8 জনের পয়সাটাকে ভাগ করে দিচ্ছে। তো কি হচ্ছে, এখানে কোনো রকম ইকোনমিক্যাল সার্কেল তৈরি হচ্ছে না। 8 জনের টাকাটাকে 3 জনাকে ফেরত দিচ্ছে ভাগযোগ করে, বাকি 5 জন কিছু পেলো না, আর দুজন তো প্রথমে কিছু পেলো না। এরকম একটা নেশা, এরকম একটা জুয়ার প্রচার দাদা যখন করা শুরু করলো, প্রথমে আমি এটা বুঝতে পারিনি। পরে আমি এর সম্বন্ধে যত ডিটেলস দেখলাম, দেখলাম যে ভারতবর্ষের যুব সমাজকে ধ্বংস করার জন্য এটা একটা মূল উপাদান হয়ে উঠেছে আজকের দিনে। যারা ফ্যান্টাসি খেলেন, যারা জানেন ফ্যান্টাসি সম্বন্ধে, তারা এইটুকুনি কমসে কম বুঝবেন যে এটা একটা বাজে জিনিস এবং সেটা যুব সমাজকে নষ্ট করতে চলেছে। আমরা বাঙালি, আমাদের কাছে ইমোশনটাই সবচেয়ে বেশি প্রায়োরিটি রাখে। যেই ব্যক্তিকে আমরা ইমোশনালি আমাদের হিরো তৈরি করেছি, সেই ব্যক্তি যে পেছন দিয়ে আমাদের কত বড় বাঁশ দিয়ে যাচ্ছে, এটা আমাদের কোনো ধারণা নেই। আমি জানি এই ভিডিওতে অনেকে এসে গালমন্দ করবে, কারণ দাদা সম্বন্ধে তারা শুনতে পারে না। তার থেকে বড় কথা হচ্ছে তাদের সত্য স্বীকার করার মানসিকতা নেই, সাহস নেই। আর আমি এটাও জানি যারা আজকে গালমন্দ করবে, ইন ফিউচার তাদের কত বড় ক্ষতি তারা নিজেরা করছে। আমি এটা বলবো না যে আপনি ঝাঁপিয়ে পড়ুন, লড়াই করুন এর বিরুদ্ধে। আমি এটাই বলবো যে হিরো তাকেই মানুন যে আপনার ভালো চেষ্টা করেছে, বাট কখনো ক্ষতি করেনি। খুব বেশি ভালো নাও করতে পারে আপনার, বাট সে জেনে বুঝে আপনার কখনো ক্ষতি করবে না, তাকে আপনি মানতে পারেন। বাট যেই ব্যক্তি জেনে বুঝে শুধু টাকার জন্য এত বড় দেশের পুরো যুব সমাজকে অন্ধকারে ঢেলে দিতে পারে, তারা কখনোই আমাদের হিরো হতে পারে না। আজকে তো ভারতবর্ষের বড় বড় স্টার সেলিব্রিটি যারা, অক্ষয় কুমার, শাহরুখ খান, অজয় দেবগন, এমনকি ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ, সুনীল গাভাস্কার, কপিল দেব, এরা সবাই আজকে নেশার প্রচার করছে। দাদার সারিতে শুধু দাদা একলা না, বিরাট কোহলি থেকে শুরু করে বহুত বড় বড় মহেন্দ্র সিং ধোনি, রোহিত শর্মা, যত বড় বড় ক্রিকেটার আছে তারা সবাই এই জুয়ার প্রচার করছে। কিন্তু আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে এই মানুষগুলো আমাদের হিরো কী করে হয়? বাঁশ যখন আমরা কারো হাতে দিয়েই দেবো আর সে যদি আমাদের পেছনে থাকে, তো সেই বাঁশটা আমাদের নেওয়ার মতন মানসিকতা তৈরি করে নিতেই হবে। তার সামনে আমি রয়েছি আর তার হাতে বাঁশটা আমিই দিয়েছি, এটা আমাকে মেনে নিতেই হবে যে একটা সময় আমার পেছনে যে বাঁশটা আসবে তার জন্য দায়ী আমি নিজেই। এসব মানুষকে বেশি প্রাধান্য দেবেন না, এরা আমাদের নেক্সট জেনারেশনকে পুরো ধ্বংস করার জন্য রাস্তা তৈরি করছে। এইটা আপনাদের জানা নেই হয়তো যে ভারতবর্ষের সব স্টেটে এই ফ্যান্টাসি চলে না। সেখানকার যে সরকার তারা এটাকে ব্যান করে রেখেছে, মানে সেই রাজ্যে এইসব ফ্যান্টাসি চলবে না। তারা বোঝে যে এটা আমাদের রাজ্যের যুব সমাজকে নষ্ট করবে, ধ্বংস করবে।
আপনাদের প্রত্যেকের মতামত জানাবেন যেসব মানুষগুলোকে আমাদের হিরো বা আইডল করা উচিত কি উচিত না। আমি আমার ব্যক্তিগত মতামত জানালাম। ভালো থাকবেন সবাই।